বসিরহাটের বিজেপি প্রার্থী রেখা পাত্রের প্রচারে যেতে বিজেপি নেতাকে বাধা দিল পুলিশ। বিজেপি নেতা কাশেম আলীর গাড়ি আটকে তল্লাশি। শুভেন্দু অধিকারী ও হিরণের পিএর পর এবারে বিজেপি নেতা কাশেম আলীর গাড়ি আটকে তল্লাশি পুলিশের। কাশেম আলীর অভিযোগ, 2 ঘন্টা রাস্তায় দাঁড়িয়ে ধর্মতলার মোড়ে গাড়ি আটকে তল্লাশি চালায় পুলিশ। বিজেপি নেতার গাড়িতে কোটি টাকা আছে বলে পথ আটকায়। প্রায় 2 ঘন্টা ধরে তল্লাশি চালানোর পর কিছুই পাওয়া যায়নি। শারীরিক ও মানসিক হেনস্থার জন্যই তল্লাশি বলে অভিযোগ করেন তিনি। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন বিজেপি নেতা কাশেম আলী। কাশেম বাবু, পুলিশ কেন, ঠিক কি কারণে আপনার গাড়ি আটকালো যদি জানাতেন।
আপনি উঠুন, তল্লাশি নিন আপনার গাড়ি। আসলে মমতা ব্যানার্জি এবং মমতার পুলিশ ভয় পেয়েছে। গতকাল শুভেন্দু অধিকারীর ভাড়া বাড়িতে তল্লাশি করেছে, হিরণ চট্টোপাধ্যায়ের আত্মসহায়কের বাড়িতে করেছে, আজকের কাশেম আলীকে হ্যারাসমেন্ট করছে। আসলে জানছে যে দেগঙ্গা তথা বসিরহাটে সংখ্যালঘু মুসলমানরা এদের বিরুদ্ধে চলে গেছে কাশেম আলীকে হ্যারাসমেন্ট করার জন্য। আসুক ম্যাজিস্ট্রেট দেখুক, দলদাস পুলিশ দেখুক, আমার গাড়িতে কি আছে, কামাম আছে কি তোপ আছে কি কোটি টাকা আছে, সার্চ করে দেখুক। পুলিশ ভয় পেয়েছে, পুলিশ চটিচাটা পুলিশ ভয় পেয়েছে, তাই আমাকে হেনস্থ করছে। দেখুক, আমি চেক করার জন্য আমি সহযোগিতা, আমি তো ইলেকশন, আমাদের নেতা আছেন কৃষ্ণেন্দু মুখার্জি, আমি দাদাকে ফোন করেছি, সঙ্গে সঙ্গে তিনি এসছেন, আমাদের নেতা কথা বলছেন নির্বাচন কমিশনের সাথে, আমরা জানাবো নির্বাচন কমিশনকে। আমার পূর্ব নির্ধারিত কর্মসূচি আছে, সন্দেশখালিতে দুটো মিটিং আছে আমার। আমি সাড়ে
দাঁড়াও 2 মিনিট। টানছি না, জড়িয়ে প্রেমটা করছি তুমি আমার টান।
একটা ভারতীয় জনতা পার্টির, আমাদের পার্টির মাইনরিটি মোর্চার লিডার, ঠিক আছে? এখন একে আটকে রেখে বলছে এর মধ্যে, একে প্রথমে বললো থানাতে যাবো, তুমি চলো থানাতে। এ বললো না আমি থানায় যাবো না, ফোন করো হলো। সঙ্গে সঙ্গে আমরা পৌঁছালাম এখানে। আসার পর আমরা বারবার জিজ্ঞেস করছি, অফিসার ইনচার্জ রয়েছেন, যে আপনি তল্লাশি করুন, চেক করুন, আমরা দাঁড়িয়ে রয়েছি, ভিডিওগ্রাফি করুন, আপনার সাথে ইলেকশন কমিশনের লোক রয়েছে, সিসিটিভি রয়েছে, চেক করুন গাড়িটা, একে আটকে কেন রাখছেন? একে ঘন্টা দেড় ঘন্টা ধরে আটকে রেখেছেন, মানে কি চাইছেন? কিছু কোনো উত্তর দিতে পারছে না। ওসি ওখানে দাঁড়িয়ে রয়েছে, কোনো একটা কথা নেই তার মুখে। আমি তো বলছি।
আমাদের নিয়ম সব জায়গায় এ হচ্ছে যে গাড়ি নাকা চেকিং হচ্ছে আমাদের, এর জন্য আমাদের চেকিং করতে হচ্ছে।
আচ্ছা,
ম্যাজিস্ট্রেট যে কোনো গাড়ি গেলে আমাদের চেকিং করার দায়িত্ব, আমাদের চেকিং করতে হচ্ছে।
কাসেম আলী অভিযোগ করছেন যে তৃণমূলের ক্ষেত্রে এটা দেখা হচ্ছে না, শুধু ওনাদের দেখা হচ্ছে।
না না, সব ক্ষেত্রেই দেখা হচ্ছে, সব ক্ষেত্রে দেখা হচ্ছে, সব ক্ষেত্রে দেখা হচ্ছে।
পাশেই তো তৃণমূলের নেতার গাড়ি দাঁড়িয়ে আছে, যান আপনি দেখুন। কিছু কি পাওয়া গেল?
না, কিছু পাওয়া যায়নি।
তাহলে 1.5 ঘন্টা ধরে কেন হ্যারাসমেন্ট করলেন? আপনার নাম? 1.5 ঘন্টা ধরে কেন হ্যারাসমেন্ট করলেন?
ওনার সুব্রত ঘোষ।
ঠিক আছে, আসুন তাহলে, দেখেন আগে, তো এলে একটা কিছু যদি করতে।
হ্যাঁ,
দাঁড়াও 2 মিনিট।
টানছি না, সরিয়ে দিচ্ছি।
প্রেমটা করছি তুমি আমার টান।
হ্যাঁ।